এটা হচ্ছে পার্ট টু, আগে যে পর্যন্ত হলো ওটা পার্ট ওয়ান। মুড নেটের সার্ভিসটা থাকলে একভাবে বলা যায়, বা আপনার ভালো লাগে, বা আপনারা কেউ কমেন্ট করতে চাইলে কমেন্টটাও করতে পারেন। অরূপ কুমার দাস বলছে সেই হ্যাঁ। তো এবারে মনে হচ্ছে নেটটা ঠিক থাকবে আর কি, এবারে মনে হচ্ছে নেটটা ঠিক থাকবে। তো জুড়ুন, আপনারা সঙ্গে থাকুন, আপনাদের জন্যই তো লাইভ, আপনাদের জন্যই লাইভ। তো একশোর মধ্যে শতকরা নব্বই জন চায় না আলুর মার্কেট হোক, আর মার্কেট আমি উপলক্ষ মানে আমি আমি বলে আমার মধ্যে আমার কোনো অহংকার নেই, আর ঈশ্বর যেন কোনো অহমিকা কোনোদিন না দেন। তার কারণ হচ্ছে অহংকার পতনের মূল। অতএব আমি মাটির সঙ্গে জোড়া মানুষ, আর আমি একজন নিজে কৃষক, সেই হিসাবে কৃষকের দুর্দশাটা আমার থেকে বেশি আর কেউ বুঝবে বলে মনে হয় না। সেই জন্যে কৃষকের পক্ষে, কৃষকের সাথে, কৃষকের পাশে আমি আছি এবং থাকব। এবং ঈশ্বর যতদিন আমার কর্মক্ষমতা রাখবেন ততদিন যেমন আমি থাকতে পারি, এটাই আমার সংকল্প। এইবারে শতকরা নব্বই জন ব্যবসাদার যখন চাইছে না যে আলুর দাম বাড়ুক, আপনাদের মনে প্রশ্ন হবে তাহলে মার্কেট হবে কি করে? তাহলে একটু আগে বললাম, সমুদ্রপৃষ্ঠ থেকে কাশ্মীরের পাহাড় তিরিশ হাজার ফুট উঁচু, সেই তিরিশ হাজার ফুট উঁচুতে ঈশ্বর করে দিলেন বন্যা। আবার সমুদ্র, সমুদ্রের মাঝে বড় বড় পাহাড়, তাহলে ঈশ্বর চাইলে কি না হয়? ঈশ্বর চায় কৃষক পয়সা পাক, প্রকৃতি চায় কৃষক পয়সা পাক। এইবারে ষোলো তারিখ থেকে ষোলো তারিখ থেকে উনত্রিশে অক্টোবর বা আপনি ধরুন আঠাশে অক্টোবর পর্যন্ত আলুর দাম বাড়ার একটা স্টেপ থাকবে। আশা করছি বন্ড ছশো টাকায় চলে যাবে, এটা আমার আশা। এটা হচ্ছে একটা step, first step. Second step, নভেম্বরের পাঁচ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সাতশো থেকে আটশো টাকা বন্ড হওয়ার সম্ভাবনা প্রবল। এটা হচ্ছে second step. Third step, December মাস, এক বস্তা আলু দুটো পাঁচশো টাকার নোট। হাজার টাকার নোট তো মোদিজি বন্ধ করে দিয়েছেন, দু হাজার টাকার নোট ছেড়েছিলেন সেটাও তুলে নিয়েছেন। অতএব দুটো পাঁচশো। সব করবে প্রকৃতি, সমস্তটাই প্রকৃতি, আমি নিমিত্ত মাত্র, আমি কেউ না। মলয় পাত্র ভাই, আলুর দাম নিয়েই তো বলছি, আলুর দাম নিয়েই তো বলছি। প্রথম স্টেপ বলে দিলাম, অক্টোবরের ষোলো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত দু সপ্তাহে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা বন্ড, গড় সাড়ে পাঁচশো, ডালা ছশো। নভেম্বরের পাঁচ তারিখ থেকে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত সাতশো থেকে আটশো টাকা বন্ডের দাম, গড় ডালা মিলিয়ে সম্ভাবনা। খুব ভালো আছি, খুব ভালো আছি। এক লাখ চল্লিশ হাজার টাকা দাম হবে একটু। আর হচ্ছে নভেম্বরের পাঁচ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সাতশো থেকে আটশো টাকা বন্ডের রেঞ্জ, এক বস্তা আলুর ফ্রি বন্ডের দাম। আর ডিসেম্বরের ডিসেম্বরের বন্ড আটশো থেকে হাজার, হাজার থেকে জিরো হতে পারে। তো ডিসেম্বর হচ্ছে, ডিসেম্বরকে আলুর ভাষায় বলা হয় খ্যাপা মাস। চাইলে একশো টাকা বেশি দাও বললে একশো টাকা দাম বেশি, আর নেবো না বললে একবারে দুশো তিনশো টাকা দাম কম।
মলয় পাত্র ভাই, আমি মিষ্টি খাই না, মিষ্টি আমাকে খাওয়াতে হবে না, আমি কেউ নই। আমার কথা আপনারা কেউ বিশ্বাস করবেন না, আমার কথা কেউ ফলো করবেন না। আপনারা কষ্ট করে আলু লোড করেছেন, কেউ কষ্ট করে চাষ করেছেন, মোটা টাকা আলুতে খরচ, এক বিঘে চল্লিশ হাজার টাকা খরচা। কোনো কৃষক ডবল চাষ করতে হয়েছে, তার বিঘে ষাট হাজার টাকা খরচ হয়ে গেছে। অতএব এত পুঁজি লাগিয়ে, এত পরিশ্রম করে, এত কষ্ট করে যিনি আলু ধরে রেখেছেন, তেনার বুদ্ধি নিশ্চয়ই আছে। তো আপনাদের নিজেদের যেটা মনে হবে, আপনার মন যেটা চাইবে আপনি সেটা করবেন। আমার কথা কেউ শুনবেন না, আমার কথা কেউ বিশ্বাস করবেন না। আপনার আলু, আপনার ব্যবসা, আপনার টাকা, আপনার নিজের যেটা ঠিক মনে হবে আপনি সেটাই করবেন। খালি আমি যেটা আপনাদিকে বললাম, আমার সারা ভারতবর্ষ ঘুরে আমার যেটা মনে হচ্ছে, প্রকৃতি বলুন, ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, যা কিছু করার তিনিই করবেন। আমি কেউ নই, আমি নাথিং। চার লাখ লোড হোক আর চল্লিশ লাখ লোড হোক, সারা ভারতবর্ষে আলুর দাম বাড়ছে, বাংলা ভারতবর্ষের বাইরে নয়, এটা মাথায় রাখবে। যে যার নিজের নিজের আপির ইসলাম ভাই, যে যার নিজের নিজের মত। আমি তো বলছি আলুওয়ালা একশো জনকে, একশো জনের ইন্টারভিউ নিলে নব্বই জন বলবে আলুর দাম হবে না। তার কি কারণে হবে না? হয় তিনি আলু রেখেছিলেন আগে বেচে দিয়েছে, না হয় তিনি ফরওয়ার্ড বেচে রেখেছেন। এসব অনেক কিছু আলুতে খেলা আছে পশ্চিমবঙ্গে, যে খেলাটা হয়। আবার ক্যাঁট আলু যেনাদের হাতে আছে, ক্যাঁট আবার বড়কে ছাড়িয়ে আগিয়ে যেতে পারে। ক্যাঁটের একটা যে ডিমান্ড আসতে চলেছে নভেম্বর মাসে, নভেম্বর ডিসেম্বর, ক্যাঁট আবার বড়কে ছাড়িয়ে যেতে পারে। বড় আলুকে, বড় আলুর দামকে ছাপিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ভাই এবছর এই বছর বলবো যে কৃষকের খুব মালট। আইএমডি রিপোর্ট অনুযায়ী আইএমডি রিপোর্ট অনুযায়ী ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে প্রচুর বৃষ্টির খবর আছে। পোগরাজ আলুটা আপনি লাগালে সেই আলুটা যে আপনি ঘরে তুলতে পারবেন, সেই ফসলটা যে আপনি পাবেন, এটা বড় কঠিন বিষয়। আদেও পোগরাজ আলু আমাদের পশ্চিমবঙ্গে হবে বলে মনে হচ্ছে না। যদি ঈশ্বরের অশেষ করুণা হয় তাহলে বাংলায় পোগরাজ আলুটা হলেও হতে পারে, কিন্তু প্রচুর মালট আছে ভাই বাংলার ওপরে, প্রচুর মালট। যত নিম্নচাপ সাইক্লোন হবে সব পশ্চিম মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকেই শুরু হবে। আলুর দাম কবে থেকে বাড়বে, এটা এটা হচ্ছে লাইভের পার্ট টু চলছে। পার্ট ওয়ান প্রথম আজকে যেটা করলাম ওইটা একবার চালিয়ে শুনবেন, ওতে সব বলা আছে, ওতে সব বলা আছে। এটা পার্ট টু, এতেও বলা আছে এই মাসে কতটা ফ্রি বন্ডের দাম যেতে পারে, নভেম্বর মাসে কতটা যেতে পারে, ডিসেম্বরে কত হতে পারে, সব আমি বলে দিয়েছি। অরুণ কুমার দাস, ইউপির নিকাশি কত পার্সেন্ট? ভাই ইউপির পার্সেন্টেজ নিতে হবে না, একটা ইউপি সম্বন্ধে ছোট্ট কথা বলি শোনো, এটার মধ্যে আছে ম্যাজিক। সঞ্জয় দত্ত, দাম আরো কমে যাবে না তো? ভাই আলুকে বিশ্বাস করো না, আলু হচ্ছে not guarantee জিনিস, আলুকে বিশ্বাস করা, ওই জন্য আলু অ্যাভারেজে বেচতে হয়। আলুকে যে বিশ্বাস করবে সেই ফাঁসবে। আরে আমি আমার যদি বকাটা ভাট মনে হয় তাহলে আমার লাইফ দেখতে হবে না ভাই। তুমি যদি আমাকে সহ্য করতে না পারো, আমাকে তুমি যদি বিশ্বাস না করো, কেন শুনবে আমার কথা? মোটেই শুনবে না। যার মনে হবে দাদা যখন বলছে এর মধ্যে কিছু একটা বস্তু আছে, সে দেখতে পারে। যে আমাকে দেখতে পারে না, শুধু শুধু সময় নষ্ট করে এর থেকে গেম খেললে অনেক ভালো। ভাট বকা লোকের কথা শোনে।
সৌভিক সৌরিন উনি বলছেন কাল বারোশো টাকা গড়, হতেই পারে, আলুতে সব সম্ভব। হ্যাঁ, ইউপির নিকাশি, ইউপির নিকাশি কত পার্সেন্ট? উত্তরপ্রদেশে এইটটি পার্সেন্ট কোল্ড স্টোরেজ, উত্তরপ্রদেশের আশি পার্সেন্ট কোল্ড স্টোরেজ নভেম্বরে এন্ড হয়ে যাবে, নভেম্বরে মেশিন বন্ধ হয়ে যাবে, আর সমস্ত আশি পার্সেন্ট স্টোরে লাট হয়ে যাবে। লাট হলে আমাদের যেমন বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার বস্তার আলুর লাট হয়, আমাদের অত লাট হবে না। দু হাজার, তিন হাজার, চার হাজার, খুব বেশি হলে পাঁচ হাজারের লাট হবে, তার বেশি নয়। সেটা অক্টোবরই, অক্টোবরের দেয়ালি, দেয়ালির পর আঠাশ তারিখ পর্যন্ত আলু বার করতে পারবে। উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ থেকে উনত্রিশ তিরিশ দু তিন দুদিনে লাট হয়ে যাবে আশি পার্সেন্ট কোল্ড স্টোরেজে। তাহলে আশি পার্সেন্ট কোল্ড স্টোরেজ যদি, তাহলে আলুর দাম কোথায় যাবে? এই লাইভটা অবশ্যই চালিয়ে সময় নিয়ে জেনার হাতে আলু আছে তিনি অবশ্যই শুনবেন, আর যিনি ফরওয়ার্ড বেঁচে রেখেছেন তিনি অবশ্যই, তেনার কাছে বিশেষ বিশেষ করে অনুরোধ, তিনি অবশ্যই দেখে নেবেন, একবার চালিয়ে শুনে নেবেন। এখন বৃষ্টি বলতে আইএমডি রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে বৃষ্টির খবর কিছু নেই, তবে বিভিন্ন সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়ায় যেটা পাচ্ছি চব্বিশ পঁচিশ তারিখে একটা নাকি নিম্নচাপের সম্ভাবনা। আর আইএমডির যে রিপোর্ট আছে, আইএমডি রিপোর্ট অনুযায়ী আগামী ডিসেম্বর মাসে প্রচুর বৃষ্টির খবর এবং জানুয়ারি মাসে প্রচুর বৃষ্টির খবর। এইটাই আমার কাছে খুব বেদনাদায়ক। যদি ডিসেম্বরে প্রচুর বৃষ্টি হয়ে বসানো আলু নষ্ট হয়, আবার যদি চাষি চাষ করে আবার যদি আলু বসায়, সেটা যদি আবার জানুয়ারির বৃষ্টিতে পচে যায়, তাহলে এর পরের লোডিং বা কৃষক কোথায় দাঁড়াবে? সমস্ত প্রেশারটা কিন্তু কৃষকের ওপরে। যিনি ব্যবসাদার বা যিনি লোডার, যেনার হাতে টাকা আছে, তিনি আলু না পেলে কিনবেন না, তেনার টাকাটা হারাবে না। কিন্তু যিনি কৃষক, বিঘা চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা খরচা করে যিনি আলু বসাবেন, তেনার কি হবে? আমার চিন্তা কৃষকের। অম্বিকা কালনাতে স্টোর কবে বন্ধ হবে? সুভাষ ঘোষ ভাই, অম্বিকা কালনায় এক কথায় তিরিশে নভেম্বর পর্যন্ত সমস্ত চেম্বার চালু থাকবে। এটা হচ্ছে এক কথায় সরকারি, পশ্চিমবঙ্গ সরকারের যে নিয়ম। তারপরেতে যে চেম্বারে শেড ক্যাপাসিটি আসবে না, যতদিন না তার শেড ক্যাপাসিটি আসে ততদিন তিনি মেশিন চালাবেন। মেদিনীপুর, বাঁকুড়ায় কিছু কিছু চেম্বার আছে যেগুলো জানুয়ারি মাস পর্যন্ত মেশিন চলে, তাতে সরকার টাইম বাড়াক আর না বাড়াক। এবারে কোনো চেম্বার মালিকের যদি নিজস্ব আলু থেকে থাকে, সে ফেব্রুয়ারি মাসেও মেশিন চালাতে পারে, ওখানে কোনো বাধ্যবাধকতা নেই। এক কথায় তিরিশে নভেম্বর পর্যন্ত সমস্ত মেশিন চালু থাকবে। তারপর সরকার এক্সটেনশন নিশ্চয়ই করবে, এক মাসের এক্সটেনশন করলে সেটা পরের কথা। এই ভিডিওটা জেনার হাতে আলু আছে, আজকের লাইভ দুটো লাইভ কষ্ট করে আরেকবার চালিয়ে শুনবেন, একটু ধৈর্য নিয়ে শুনবেন। পার্ট ওয়ান পার্ট টু দুটোই ভালো করে শুনবেন। তার কারণ হচ্ছে যে ঘন ঘন নেট সেরেছে, ঘন ঘন আমি ফোন থেকে আউট হয়ে গেছি ঘন ঘন। আর নভেম্বরে বন্ড দাম কত হতে পারে আর ডিসেম্বরে কি হতে পারে করা আছে। আর যে কথা আপনাদের অম্বিকা কালনা তিনশো আশি টাকা বন্ড বলছে, তিনশো আশি টাকা আজকের মার্কেট আজ বলেছে, কাল পনেরো তারিখ, পরশু পরশু দিন দেখুন কি বলে, পরশু থেকে আরে সত্তর পার্সেন্ট নিকাশি হয়ে কেন, সত্তর প্লাস চলছে এ মাসে বাম পাশি।
এ মাসের নিকাশি হচ্ছে বাম্পার। যাই হোক, আমি যা আলোচনা করলাম সমস্তটা আমি সারা ভারতবর্ষ ঘুরে আমার যে অভিজ্ঞতাটা হয়েছে সেইটা আমি শেয়ার করলাম। আর আমি আমার কাজে একশো পার্সেন্ট আমি দিই, একশো পার্সেন্ট। মলয় পাত্র ভাই, আপনি কিছু বুঝতে পারলেন না। এই ভিডিওটা আবার লোড করা থাকবে, এই লাইভটা লোড করা থাকবে, কাল সকালে আপনি আবার চালাবেন, সময় নিয়ে বারবার দেখবেন, শুনবেন, তাহলে আপনি সব বুঝে যাবেন। সব পরিষ্কার করে বলে দিয়েছি, টোটাল পরিষ্কার করে বলা আছে। উত্তরবঙ্গের আলুর নিকাশি দাদা দাম কি হবে, কেমন নিকাশি দাম কি হবে? আরে আপনার উত্তরবঙ্গে তো সিট বেশি থাকে, পনেরো পার্সেন্ট বীজ আছে আপনাদের। পনেরো পার্সেন্ট বীজ থাকার কারণ হচ্ছে যে কেকাপ আলু যেটা চাষ হয় বা হল্যান্ড লাল লাল আলু এবছরের পত্তনিটা সামনে বছর বসায় লালের বীজ রাখা আছে, চারশো তিনের বীজ রাখা আছে, প্লাস কেকাপের বীজ রাখা আছে। অতএব উত্তরবঙ্গে ষোলো পার্সেন্ট বীজ, দক্ষিণবঙ্গে বীজ এবং ক্যাট নিয়ে দশ পার্সেন্ট। তাহলে আর উত্তরবঙ্গে সুনাম সুনামধন্য ব্যবসায়ী বলেছেন যে দক্ষিণবঙ্গে আলু না গেলে উত্তরবঙ্গ খালি হবে না। দক্ষিণবঙ্গে উত্তর উত্তরবঙ্গের আলু দক্ষিণবঙ্গ আসতেই পারে, আবার দক্ষিণবঙ্গের আলু যে আগামী আগামীতে উত্তরবঙ্গের উপরে লোড হবে না, এ কথাও কিন্তু গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। আসামের ডিমান্ড দেয়ালির পর আসাম ডিমান্ড হবে, দেয়ালির পর আসাম ডিমান্ড হবে, বাংলা থেকে আপার বিহার লোড হবে, বাংলা থেকে এমপি লোড হবে, বাংলা থেকে ছত্তিশগড় লোড হবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এরা তো আছেই, এরা থাকবে, তার সঙ্গে আপার বিহার যোগ হবে। এমনও হতে পারে উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ থেকে আলু যেতে পারে, এটারও সম্ভাবনা প্রবল, এটার সম্ভাবনাও কম নাই।
তো এটারও সম্ভাবনা আছে। অতএব আলু সব পারে, যা করবে ঈশ্বর, যা করবে প্রকৃতি, যা করবে আল্লাহ, আমি কেউ নই। আমার কথা কেউ বিশ্বাস করবেন না, আমার কথা শুনে কেউ চলবেন না। আপনার মন যেটা চাইবে, নিজে যেটা ভালো বুঝবেন, আপনার টাকা, আপনার ব্যবসা, আপনার আলু, নিজে যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। নিজে যেটা ঠিক মনে করবেন, নিজের যুক্তিতে রাজা হন, নিজের যুক্তিতে ফকির হন, মনে শান্তি পাবেন। আমার যুক্তিতে কেউ চলবেন না, কেউ চলবেন না আমার যুক্তিতে। ওই তো বললাম, আপনি নিজে যেটা ঠিক মনে করবেন আপনি সেটাই করবেন, আপনার যেটা নিজের মনে হবে। আর আমার কাছে সাজেশন নিতে গেলে আমার অ্যাকাউন্টে এই নাম্বারে ফোন পে আছে, দু হাজার টাকা পাঠাতে হবে। পাঠিয়ে আপনি ফোন করবেন, তখন আপনাকে আমি ডাইরেক্ট দেবো প্রেডিকশন, তার আগে কিছু নয়। লাইভে সব খুলে বললাম, কিচ্ছু গোপন করলাম না, কিন্তু বিশ্বাস করতে বারণ করলাম, কেউ বিশ্বাস করবেন না আমার কথা। বন্ড আটশো নয়, বন্ড হাজার হবে, হাজার, আবার বন্ড জিরো হতে পারে, আলু সব পারে। আরে জয়ন্ত ভাই, খুব ভালো আছি, খুব ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। আরে ভাই, এক মাস মানে অন্ন পেটে পড়েনি, হ্যাঁ, তো ভাত খেয়েছি আজকে, কাল রাত্রিরে ভাত খেয়েছি, কাল তো এমনি ট্রেনে আসার ঘোর ছিল, খেয়েছি, ঘুমিয়ে গেছি। দুপুরে ভাত খেয়েছি, দেশি মুরগির ঝোল দিয়ে ভাত খেয়েছি, ব্যাস। আবার বেশি ভাত খেয়েছি অনেকদিন পরে, তো দুপুরে আবার ঘুমিয়ে গেছি। তারপরে আটটা থেকে নটা পর্যন্ত হার্বালাইফ নিউট্রিশনের অনলাইনে একটা ট্রেনিং ছিল, সেই ট্রেনিংটা জয়েন করেছি। তারপরে হিন্দি লাইভ, তারপরে বাংলা লাইভ।
আপনি একবার কালনা স্টোরগুলি ভিজিট করব ভাই। ভিজিট করব বলতে কি জানো তো ভাই, ওই ওই শয়তান চ্যানেলের মতো ওই মাইকটা ধরে আপনি বলুন, হ্যাঁ, ওরা কিছু করবে না, ওরা কোনো প্রশ্ন করবে না, আপনি যেটা বলবেন সেটাই ভিডিওতে লোড করে ছেড়ে দেবে। হ্যাঁ, ওই নাটক করাটা না আমার কিরকম গায়ে লাগে, তার কারণ ওই লোক ঠকানো কথা বাবু আমি বলতে পারবো না। ওদের চ্যানেলে একজন বলছে এত টাকা বন্ডের দাম হবে, তত টাকা বন্ডের দাম হবে। ওদের চ্যানেলে একজন ব্যবসাদার আছে, তার কাছে মাসে দশ বার যাচ্ছে, সে দশ বার বলছে এত বন্ডের দাম হবে, তত বন্ডের দাম হবে, ডেট দিচ্ছে, তার ডেট একটাও মিলছে না। আর বাকি যত নশো নিরানব্বই জনের কাছে যাচ্ছে সবাই বলছে আলুর দাম হবে না। হ্যাঁ, কিন্তু ওনারা নিজেরা কিছু ভাই কালী পুজোর পর দাম বাড়বে তো, আমি তো সবই বললাম, আমার কথা যেন মোটেই বিশ্বাস করবেন না। যিনি একমাত্র আমাকে ফোনে পে করে ফোনে আসবেন তার একশো পার্সেন্ট গ্যারান্টি আমার, কারোর জন্য কোনো গ্যারান্টি আমার নাই। এটা শুধু কৃষকের হিতে এই চ্যানেল, কৃষকের জন্য সব ফ্রি, কৃষকের জন্য ফ্রি ছেড়ে দিলাম, শুধু কৃষকের জন্য এই লাইভে আসা, তাছাড়া কারোর জন্য না। আর যিনি আলুর ব্যবসাদার বা যিনি স্টকার, তেনাকে পয়সা ছাড়া প্রেডিকশন দেওয়া হবে না, তাতে একশো প্যাকেট স্টক করুক আর পাঁচশো প্যাকেট করুক আর পাঁচ লাখ করুক, তাদের জন্য কিচ্ছু ফ্রি নেই। এটা কৃষকের জন্য ফ্রি, এটা শুধু কৃষকের হিতে ফ্রি। তার কারণ হচ্ছে যে আমার পেটে খিদে থাকবে আর আমি মুখে লজ্জা করব, আপনি নেমন্তন্ন করেছেন আপনার বাড়ি খেতে যাব, আমি পেটে খিদে রেখে চলে আসবো, এটা হবে না। আমি সোজা কথা সহজভাবে বলতে ভালোবাসি। তার কারণ হচ্ছে আমি অল ইন্ডিয়া ট্যুর করি, আমার প্রচুর খরচা। অতএব যে আমার খরচ বহনে সহযোগিতা করবে তাকে আমি ডাইরেক্ট সহযোগিতা করব, ইনডাইরেক্ট নয়, ডাইরেক্ট করব ফোনে।
ওই কথাটা বললাম, ওই কথা তো বললাম শ্যামল বেরা ভাই, যে যে যারা ফরওয়ার্ড করে রেখেছে কেউ নিজের পায়ে নিজে কুড়ুল মারবে? সবাই তো আর কালিদাস নয় যে যে ডালে বসে থাকবে সেই ডালটাই কাটবে। আজকের যুগে মানুষ কত চালাক। যাই হোক, লাইভে সব উজাড় করে দিয়ে দিলাম। আবার আগামীকাল নতুন কোনো টপিকের সন্ধান করি, দিয়ে আবার আসবো, আবার দেখা হবে। তো আজকে লাইভ দুটো অবশ্যই ভালো করে চালাবেন, ভালো করে শুনবেন এবং বুঝবেন। আবারও বলছি, আমার কথা কেউ বিশ্বাস করবেন না, আমার কথায় কেউ চলবেন না। আপনার নিজের আলু, নিজের টাকা, নিজের ব্যবসা, নিজের যেটা ভালো মনে হয় সেটাই করবেন। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আর চাই পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দীর্ঘজীবী হোক, আর অভিষেককে মুখ্যমন্ত্রী দেখতে চাই আমি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।